হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to our channel cook and food. আমার আজকের রেসিপি দুটো ডিম দিয়ে পারফেক্ট মজাদার পুডিং। আপনারা দেখতেই পাচ্ছেন পুডিংয়ের লুকটা কতটা সুন্দর এবং স্মুদি এসেছে। এই গরমে ঘরে বসে এরকম মজাদার পুডিং বানিয়ে ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা সার্ভ করলে সবাই কিন্তু খেয়ে একদম খুশি হয়ে যাবে। পুডিংটা স্বাদে ছিল অতুলনীয়। দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে পুডিংটা। আমি রান্না করেছি তার জন্য বলছি না, আসলে কিন্তু পুডিংটা অনেক মজা হয়েছিল। আমি এখানে নিয়ে নিচ্ছি দুটো ডিম। রুম টেম্পারেচারে রাখা ডিম দুটো আমি দিয়েছি। কুসুম আমি আলাদা করলাম না, যেহেতু আমি কোনো ধরনের ফোম করতে চাচ্ছি না। ডিম দুটোকে একটি কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে গুলিয়ে নিয়ে অল্প অল্প করে চিনি মিশিয়ে আমি গুলিয়ে নিচ্ছি। এখানে কোনো ধরনের হ্যান্ড উইক্স বা বিটারের দরকার নেই। একটা কাঁটা চামচ হলেই সহজেই ভালোভাবে ডিমটা ফেটিয়ে নেওয়া যায়। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি একটু ভ্যানিলা এসেন্স, এতে করে পুডিংটার স্বাদ কিন্তু অনেক বেড়ে যায়। আমি এখানে জাল করে রাখা 1 কাপ দুধ দিয়ে দিচ্ছি। এখানে আপনারা বেশি দুধ ব্যবহার করতে যাবেন না, তাহলে কিন্তু পুডিংটা নরম এবং পানি পানি ভাব থাকবে। যেহেতু আমি দুটো ডিম নিয়েছি, এর জন্য আমি 1 কাপ পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের ডিমের পরিমাপ অনুযায়ী দুধগুলো দিয়ে দেবেন। দুধ দিয়ে আমি আবারও কাঁটা চামচ দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি। আমি কাঁটা চামচ দিয়ে ভালোভাবে গুলিয়ে নিচ্ছি, যাতে করে কোনো লাম্পস থাকলে গুলিয়ে যায়। ব্যাটারটা আমি এ পর্যায়ে রেখে দেব। এরপর আমি পুডিংয়ের জন্য ক্যারামেল তৈরি করব। চুলায় একটি কড়াইতে আমি চিনি দিয়ে দিচ্ছি। আর হিটটা অবশ্যই লো মিডিয়াম ফ্লেমে রাখবেন, বেশি হাই হিট দিতে যাবেন না, এতে করে ক্যারামেলটা পুড়ে যেতে পারে। আর ক্যারামেল খারাপ হলে বা পুড়ে গেলে পুডিংয়ের স্বাদটা কিন্তু অবশ্যই বিস্বাদ হয়ে যাবে। গলা আরম্ভ করলে আমি একটি চামচ দিয়ে হালকা করে নেড়েচেড়ে দেব। বেশি নাড়াচাড়া করার দরকার নেই, এভাবেই রেখে দিলে ক্যারামেলটা তৈরি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন চিনিটা ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এরপর যে আমি আরেকটু কালার করে নেব। এই কালার হয়ে আসলে অবশ্যই চুলা বন্ধ করে তাড়াতাড়ি নামিয়ে নেবেন, তা না হলে কড়াইয়ের গরমে ক্যারামেলটা কিন্তু আরও পুড়ে যাবে। দেখুন আমার ক্যারামেলটা কিন্তু একদম পারফেক্ট লুকিয়ে হয়েছে। গরম গরম থাকতেই কিন্তু আমি যে পাত্রটিতে পুডিং বসিয়ে দেব সেই পাত্রটিতে ক্যারামেলটা সেট করে নিচ্ছি। অবশ্যই এটা একটু দ্রুত করতে হবে, তা না হলে ক্যারামেলটা বাতাস লেগে শক্ত হয়ে যাবে। এ পর্যায়ে আমি একটি ছাঁকনি দিয়ে পুডিংয়ের মিশ্রণটি ঢেলে দেব। ছাঁকনিটি দেওয়ার কারণে ডিমের মধ্যে যে লাম্পসগুলো ছিল ওটা ছেঁকে যাবে এবং ওটা পুডিংয়ের মধ্যে অ্যাড হবে না। আপনারা অন্য একটি পাত্রে 2-3 বার করেও ছেঁকে নিতে পারেন, এতে করে পুডিংটি আরও স্মুথ হবে। এবারে আমি পুডিংয়ের পাত্রটি ভাপে বসিয়ে দেব। এর জন্য একটি হাঁড়িতে কিছুটা পরিমাণ পানি নিয়ে একটি স্ট্যান্ড দিয়ে দিয়েছি। জাল দিয়ে ঢাকনা দিয়ে কিছুটা পানি বুদবুদ করে উঠবে, এ পর্যায়ে আমি দিয়ে দেব। তেলের মধ্যে মোলটি বসিয়ে দেব এবং একটি ননস্টিকের ঢাকনা দিয়ে ঢেকে দেব। ননস্টিকের ঢাকনায় কিন্তু একটি ফুটা থাকে, ওটা অবশ্যই কাগজ দিয়ে বন্ধ করে দিবেন। 10 থেকে 15 মিনিট পরে ঢাকনাটা তুলে অবশ্যই চেক করে নেবেন পুডিংটি হয়েছে কিনা। চেক করার জন্য একটি টুথপিক দিয়ে ভিতরে খোঁচা দিয়ে দেখবেন টুথপিকটি ক্লিন আসলে বুঝবেন আপনার পুডিংটি হয়েছে। এরপর যে আমি পুডিংটি নামিয়ে ঠান্ডা করে একটি প্লেটে ঢেলে নিচ্ছি। অবশ্যই পুডিংটি ঠান্ডা করে তারপরে ঢেলে নেবেন। গরম অবস্থায় পুডিং ঢালতে গেলে কিন্তু পুডিংটি ভেঙে যেতে পারে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি পুডিংটি কেটে দেখাচ্ছি পুডিংটা কতটা পারফেক্ট হয়েছে। পুডিংটার লুকটাই দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। খেতেও কিন্তু অসাধারণ ছিল। আমার এই পুডিংয়ের রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। বাংলা নববর্ষে সবার জন্য শুভেচ্ছা দিয়ে শেষ করলাম আমার ভিডিওটি। আল্লাহ হাফেজ।